নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
এনআইএ ও এসটিএফ এর যৌথ অভিযানে উত্তর 24 পরগনার পেট্রাপোল ও গাইঘাটায় হানা, আটক দুই সন্দেহভাজন মুদ্রা ব্যবসায়ী।
কি কেসে ধরেছে? কেন গ্রেপ্তার কেন করলো? গ্রেপ্তার কেন করলো? কিছু বলেছে? কারা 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 ধরলো? কোন এজেন্সি ধরেছে?
পঞ্চায়েত দপ্তর ঘিরে তীব্র রাজনৈতিক সংঘাত। তৃণমূলের অভিযোগের জবাবে বিজেপির শুদ্ধিকরণ কর্মসূচি। ঘটনার কেন্দ্রে ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। খানাখন্দে ভরা শহরের রাস্তা সংস্কারের দাবিতে বোরো অফিসে বিক্ষোভ বিজেপির। উত্তপ্ত পরিস্থিতি সামলাতে প্রস্তুত পুলিশ।
নজর রাখবো খবরে। ভারত বাংলাদেশ সীমান্তে বড় সড় তল্লাশি অভিযান। এনআইএ ও এসটিএফ এর যৌথ অভিযানে উত্তর 24 পরগনার পেট্রাপোল ও গাইঘাটায় হানা, আটক দুই সন্দেহভাজন মুদ্রা ব্যবসায়ী। একাধিক জায়গায় তল্লাশি, উদ্ধার হয়েছে গুরুত্বপূর্ণ নথি।
ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন পেট্রাপোলের জয়ন্তীপুর এলাকায় শনিবার ভোর থেকে জাতীয় তদন্ত সংস্থা বা এনআইএ ও স্পেশাল টাস্ক ফোর্সের যৌথ অভিযান চালানো হয়। সূত্র অনুযায়ী ভোর 4টে নাগাদ পেট্রাপোল থানার অন্তর্গত জয়ন্তীপুর এলাকায় মুদ্রা বিনিময় ব্যবসায়ী আমির আলী শেখের বাড়িতে হানা দেয় এনআইএ ও এসটিএফ। প্রায় 8 ঘন্টার তল্লাশি পর আমির আলী শেখকে আটক করা হয়। এরপর তাকে পেট্রাপোল থানায় নিয়েও যাওয়া হয়। একই সঙ্গে গাইঘাটা থানার ডিঙ্গামানিক এলাকায় বাসিন্দা অমল কৃষ্ণ মণ্ডলকেও আটক করে এনআইএ। তিনি স্থানীয়ভাবে কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন বলে দাবি করেছেন তার স্ত্রী মিনতি মণ্ডল। তিনি বলেন, স্বামীকে কেন ধরে নিয়ে যাওয়া হয়েছে তিনি সেই সম্বন্ধে কিছুই জানেন না।
ওরা ভোরবেলা বাড়ির থেকে তুলে নিয়ে এসেছে, আমি জানি না।
কারা ওরা?
আমি চিনি না তো ওদের, আমি তো জানি না কারা।
পাশাপাশি তল্লাশির সময় আমির আলী শেখের বাড়ি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করে এনআইএ। একই সঙ্গে তার পরিচালিত মুদ্রা বিনিময় কেন্দ্র এবং তার ভগ্নিপতি নজরুল সর্দারের দোকান মেসার্স নজরুল স্টোর্স এও তল্লাশি চালানো হয়।
এরা কারা এসেছিল আসলে আমরা কিছু জানি না। কিছু পুলিশ এসেছিল বাড়িতে, এটাই জানি। ভোরবেলা রাত্রে এসেছিল।
হ্যাঁ।
এখনো মধ্যে এরা কোন ডিপার্টমেন্ট এখন দেখছি যে এটা ওয়েস্ট বেঙ্গল গাড়িতে লেখা আছে, এটাই আমরা দেখছি।
এনআইএ এসেছিল?
এনআইএ কোনো ডিপার্টমেন্ট দেখতে পাচ্ছি না। পুলিশ বললো যে এনআইএ এসেছে।
তবে এখনো পর্যন্ত এনআইএ এর পক্ষ থেকে কিছু জানানো হয়নি। গোটা ঘটনা ইতিমধ্যে স্থানীয় মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
পঞ্চায়েত দপ্তর ঘিরে তীব্র রাজনৈতিক সংঘাত। তৃণমূলের অভিযোগের জবাবে বিজেপির শুদ্ধিকরণ কর্মসূচি। ঘটনার কেন্দ্রে ডাবগ্রাম ২ নম্বর গ্রাম পঞ্চায়েত। শাসক বিরোধী চাপানোত্তর, ফের উত্তপ্ত শিলিগুড়ির রাজনীতি।
ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রে রাজনৈতিক তরজার আঁচ আবারও সামনে এলো ডাবগ্রাম 2 গ্রাম পঞ্চায়েতের দপ্তর ঘিরে। শুক্রবার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে নানান গাফিলতির অভিযোগ তুলে স্মারকলিপি প্রদান কর্মসূচি পালিত হয়।
অর্থাৎ নানাভাবে তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, তার থেকে তিনি প্রমাণ করে দিলেন তিনি একটা অযোগ্য প্রধান। তিনি সার্বিক মানুষের, সাধারণ মানুষের কাজ, যেখানে সাধারণ মানুষের সমস্যার কথা জানাবে, বরাবরই তিনি ফেলুয়ার। আজকে নিজেও তার প্রমাণ করে দিলেন যে আমি তো নতুন, অথচ তিনি 2 বছর 2 মাস হতে চললেন। তিনি বারবার বলছেন আমি নতুন, আমার কিছু জানা নাই। সেক্ষেত্রে আমরা মনে করি যে এরকম অযোগ্য প্রধানকে থাকার কোনো মানে হয় না। আমরা 6 দফা দাবি নিয়ে আসলাম সাধারণ মানুষের স্বার্থে।
আর এই কর্মসূচি চলাকালীন তৃণমূলের একাংশের তরফে পঞ্চায়েত প্রধানকে হেনস্থার অভিযোগ তুলল বিজেপি। শনিবার বিজেপির পক্ষ থেকে পাল্টা কর্মসূচি পালন করা হয়। বিধানসভা কেন্দ্রে বিধায়িকা শিখা চ্যাটার্জির নেতৃত্বে বিজেপি কর্মীরা গ্রাম পঞ্চায়েতের দপ্তরে প্রবেশ করে শুদ্ধিকরণ কর্মসূচি পালন করেন। বিজেপির দাবি, রাজ্যের শাসক দলের তরফে প্রধানকে হেনস্থার ঘটনা অত্যন্ত নিন্দনীয়। এর ফলে পঞ্চায়েত দপ্তরের পরিবেশ কলুষিত হয়েছে। তাই সাংগঠনিকভাবে শুদ্ধিকরণ কর্মসূচির মাধ্যমেই তারা এর প্রতিবাদ জানিয়েছে।
দেখেন, আপনারা জানেন গতকাল তৃণমূল ডেপুটেশনের নামে যেভাবে নোংরামি এই অঞ্চলে করেছে, ডাবগ্রাম 2 অঞ্চলে, আজকে আমাদের ডাবগ্রাম 2কে এনারা অপবিত্র করে দিয়েছে। কারণ গত পঞ্চায়েত নির্বাচনে এই এলাকার জনগণ ভারতীয় জনতা পার্টির হাতে এই অঞ্চলটি তুলে দিয়েছে, তার পবিত্রতা ধরেছিল আমাদের অঞ্চল। কিন্তু তৃণমূল কংগ্রেস গতকাল যেভাবে ডেপুটেশনের নামে এখানে এসে গুন্ডামি, মস্তানি, আর যতগুলো চোর এই বিধানসভায় আছে তৃণমূলের, যারা এতদিন ঘরে লুকিয়েছিল ফুলবাড়ি থেকে শুরু করে ডাবগ্রাম 1 পর্যন্ত, সেই চোরেদের আমরা দেখলাম এক একটা হয়ে কিভাবে চুরি করার লাইসেন্স পাওয়া যায়, তার জন্য এসে ওরা গণতান্ত্রিকভাবে জয়ী আমাদের প্রধানকে অপসারণ করতে চাইছে। এটা কোন ধরনের নিয়ম? আজকে চোর বলেই ওরা নিজেদের গায়ে যখন লাগে, তাই অন্যকে চোর দেখানোর জন্য তারা চেষ্টা করছে।
বিজেপির পক্ষ থেকে জানানো হয়, তৃণমূল কংগ্রেস যেভাবে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে প্রশাসনিক দপ্তরের মর্যাদাকে বারবার খর্ব করেছে, তা গণতান্ত্রিক কাঠামোর জন্য বিপজ্জনক। এদিনের কর্মসূচিতে বিধায়িকার পাশাপাশি উপস্থিত ছিল ডাবগ্রাম 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান মালতী মালাকা সহ এলাকার বিজেপি নেতৃত্ব ও একাধিক কর্মী সমর্থক।
গতকাল এই সেবা সপ্তাহের মাঝখানে যেভাবে ওরা এখানে ডেপুটেশন দিয়ে গেল তৃণমূল কংগ্রেস, যারা চোর নামে খ্যাত, মানুষের চোরের দল ছাড়া দ্বিতীয় কিছু জানে না, সেই দলটা ডেপুটেশন দিয়ে গেলো। ডেপুটেশনের নামে একটা প্রহসন তৈরি করলো এখানে। ঘরের মধ্যে প্রধান বারবার বলছিলেন, আমাদের সাতজন থাক, আপনাদের সাতজন থাকুক। কোনো রকম ধাক্কা দিয়ে আমাদের অনেকে মানে হাতে টাতে লেগেছে, ইনজিওর্ড হয়েছে অনেকে। তো এইরকম অবস্থা করে ভেতরে ঢুকে প্রধানকে অশ্রাব্য ভাষায় গালাগালি করা।
উল্লেখযোগ্যভাবে ডাবগ্রাম 2 গ্রাম পঞ্চায়েতে বর্তমানে বিজেপির দখলে। সেই কারণে এই দপ্তরকে ঘিরে শাসক বিরোধী রাজনৈতিক সংঘাত নতুন মাত্রা পেয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
শারদ উৎসবের আগে রাস্তাঘাটের বেহাল দশা ঘিরে ক্ষোভে ফুঁসছে শিলিগুড়ি। খানাখন্দে ভরা রাস্তা শহরের এবং সংস্কারের দাবিতে বরো অফিসে বিক্ষোভ বিজেপির। পুরসভার গাফিলতির অভিযোগ তুলে পথ অবরোধ থেকে লিখিত দাবি। উত্তপ্ত পরিস্থিতি সামলাতে প্রস্তুত পুলিশ।
না এখানকার কিছু নেই, রাস্তাঘাটগুলোর।
বাঙালির শ্রেষ্ঠ শারদীয় দুর্গোৎসবের কয়েকদিন আগে শহরের রাস্তা সংস্কারের দাবিতে উত্তপ্ত হল শিলিগুড়ির ৫ নম্বর বড় দপ্তর। শহরের বিভিন্ন এলাকায় মাটির নিচ দিয়ে বিদ্যুৎ ও টেলিকমিউনিকেশন সংযোগের কাজের জন্য খোঁড়াখুঁড়ি চলায় রাস্তাগুলোতে তৈরি হয়েছে বড় বড় খানাখন্দ। এর ফলে ছোট বড় সমস্ত রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় সাধারণ মানুষ নিত্যদিনের যাতায়াতের সমস্যায় পড়ছেন। বিশেষ করে ৪০ নম্বর ওয়ার্ড সংলগ্ন এলাকায় রাস্তাঘাট প্রায় অচল হয়ে পড়েছে বলে অভিযোগ তুলল বিজেপি। শনিবার জেলা বিজেপির মন্ডল কমিটির শিলিগুড়ি ৫ নম্বর বড় অফিসে বিক্ষোভ দেখায় বিজেপি। বিজেপি কর্মীরা দপ্তরের ভেতরে বসে দীর্ঘক্ষণ ধরে পৌর নিগমের গাফিলতির অভিযোগ তুলে সরব হন। অবিলম্বে রাস্তা সংস্কারের পাশাপাশি এলাকায় সামগ্রিক উন্নয়নের দাবি জানান বিজেপি কর্মীরা।
কাউন্সিলর এখানে কিছু করছেন না এবং মেয়র সাহেবও শিলিগুড়ির চারিদিকে ঘুরছেন, কিন্তু ৪০ নম্বর ওয়ার্ডে উনি এখানে কোনো কিছু দেখছেন না। তাই জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে এই ডেপুটেশন দিতে আসছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। এবং আমরা চাই পুজোর আগে যতগুলো এই রাস্তাগুলো খুঁড়ে খুঁড়ে রেখে দিয়েছে এগুলো সব রিপেয়ার হোক। এবং আপনারা জানবেন হয়তো কিছু মাস আগে জানুয়ারি মাসে আমাদের এই রাস্তা খারাপের জন্য আমাদের একজন নেত্রী মালতী দি আমাদের এখানে সড়ক দুর্ঘটনায় মারা গেছিলেন। তাই জন্য আমরা এর প্রতিবাদে আজকে এই ডেপুটেশন দিতে চাই এবং আমরা চাই যে এদের ঘুম ভাঙুক, এই বোরো দিয়ে কাজ হোক। বোরোতে কোনো কাজ হচ্ছে না, বোরোর কাজগুলো জানি না, আমরা দেখতে পাচ্ছি না, জনগণ দেখতে পাচ্ছে না। এবং যেই যেই এরা বলেছিল ডবল ইঞ্জিন, যেরকম কলকাতায় ওদের, তো শিলিগুড়িতেও এদের থাকলে এরা ভালো কাজ করবে, কিন্তু কোনো কাজের আমরা দেখছি না, কোনো নমুনা দেখতে পাচ্ছি না। এবং আগামী দিনে যদি এরা এগুলো না করে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আজকে তো এটা একটা জাস্ট ওয়ার্ড ভিত্তিক করলাম, এরপর আমরা মণ্ডল এবং আমরা জেলা স্তরে এই আন্দোলনকে নিয়ে যাব।
কার্যত বিক্ষোভের ফলে পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে উঠলেও যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আগে থেকেই পুলিশে মোতায়েন ছিল। বিক্ষোভের পাশাপাশি মন্ডল কমিটির পক্ষ থেকে দপ্তর কর্তৃপক্ষকে একটি লিখিত আবেদনও জমা দেওয়া হয়। আবেদনে রাস্তার বেহাল দশা, যান চলাচলের সমস্যা, দুর্ঘটনার আশঙ্কা সহ শারদীয় উৎসবের আগে অবিলম্বে সংস্কারের দাবি জানানো হয়েছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
শিলিগুড়িতে বড়সড় মাদক ধরপাকড়। ভোরবেলা অভিযান চালিয়ে প্রায় 500 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার দুই পাচারকারী। ধৃতরা মালদার বাসিন্দা বলে জানা যাচ্ছে। তবে উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা।
গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভোরের আলো থানার পুলিশ। থানার ওসি সন্দীপ দত্তের নেতৃত্বে অভিযান চালিয়ে প্রায় 500 গ্রাম ব্রাউন সুগার সহ দুই পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। ধৃতরা হলেন মালদা জেলার কালিয়াচকের বাসিন্দা হামিদুর রহমান ও আমন শেখ। শহর শিলিগুড়ির সংলগ্ন শাহডাঙ্গির ক্যানেল মোড়ে মাদক হাত বদল করার আগেই পাচারকারীদের পাকড়াও করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকা। পুলিশের সূত্রে আরো খবর, সূত্র মাফিক ধৃতদের রবিবার জলপাইগুড়ি কোর্টে তোলা হবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
ধূপগুড়িতে ফের ধরা পড়ল চিতাবাঘ। 9 দিনের ব্যবধানে একই চা বাগান থেকে দ্বিতীয়বার চিতাবাঘ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আতঙ্কে দিন কাটাচ্ছেন শ্রমিক থেকে গ্রামবাসীরা। বন দপ্তরের আশঙ্কা, বাগানে লুকিয়ে থাকতে পারে আরও চিতাবাঘ।
মহালয়ের আগের দিনই মৃত্যুর ছায়া নেমে এলো ধূপগুড়িতে। শনিবার সকালে ধূপগুড়ি স্টেশন সংলগ্ন বটতলা রেলগেটের কাছে NN 36 নম্বর লাইন থেকে উদ্ধার হয় 45 বছর বয়সী কিশোর ঘোষের ক্ষতবিক্ষত দেহ। ঘটনাস্থল থেকে প্রায় 30 মিটার দূরে তার এক পা বিচ্ছিন্ন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পরিবার ও স্থানীয় সূত্রে খবর, কিশোর ঘোষ ধূপগুড়ি 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। পেশায় ফেরিওয়ালা হলেও দীর্ঘদিন ধরে প্লাস্টিক ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করে সংসার চালাতেন। প্রায় 15 বছর আগে স্ত্রী ও কন্যা তাকে ছেড়ে চলে যান। জানা গিয়েছে, বর্তমানে তারা ফালাকাটায় থাকেন। সেই থেকে কিশোর বাড়ির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এক প্রকার ভবঘুরের মতো জীবনযাপন করছিলেন।
এরকমভাবে পড়ে আছে। পড়ে আসা তো এটুকু আমি চিনি না, সঠিক এসে দেখলাম যে এখানে পা কাটে মিটকি শুল্লায় আছে। লোক ড্রিঙ্কিং করতো, মদ টদ খেতো, আর এমনও হতে পারে যে মদ খাওয়ার বিষয়ে এরকমভাবে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।